আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের কাজ তিনের ভিডিওটি এখন দেখবো আমরা। যারা আগে দুইটি কাজ দেখোনি তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি। কাজ একের নির্দেশনা এখানে বলেছে তৈরিকৃত মডেলের সমান কেটে নিবে এবং উক্ত কাগজটি রং করে মডেলটি তৈরির মাধ্যমে সূত্রের প্রমাণটি করতে হবে। প্রথম সূত্র কিভাবে করবে? A plus B whole square equal A square A minus B whole square plus four A B. এটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে অলরেডি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর আমরা এখনও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আবার কি A plus B whole square equal A minus B whole square plus four A B. তোমরা বড় কাগজ নিবে এ বি, তোমার বাংলা লেখাগুলো লিখে নাও, হ্যাঁ আমি আর পড়ছি না। এভাবে একটি রং কাগজ নিয়ে, বর্গাকৃতির কাগজ নিয়ে এটা সবুজ, এটা নীল, আর দুই পাশে হলুদ করে নিবে। আর এখানে এ, এটা বি, এ বি, এটা এ, এটা বি, এটা এ, এটা বি, এভাবে লিখে দিবে। তারপর হচ্ছে বর্গাকৃতির কাগজটি মোট চার ভাগে বিভক্ত করা হলো। চিত্র অনুসারে কীভাবে করলাম সেটা লিখবে, এখানে কি হলো সেটা লিখবে। লিখার পর আরেকটা বর্গাকৃতির কাগজ করবা, দুইটা কাগজ, হ্যাঁ। এই কাগজে হচ্ছে এই অংশ সবুজ, এই অংশ লাল, এই অংশ হলুদ, এই অংশ কালো। এটা লিখবা এ মাইনাস বি, এটা লিখবা বি, এটা এ মাইনাস বি, এটা বি। এবার বর্গাকৃতির কাগজটি চারটি ভাগে বিভক্ত হলো। তাহলে আমরা এখন সূত্র হাতে লিখতে পারি সবুজ অংশের ক্ষেত্রফল ইকুয়াল সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল মাইনাস লাল অংশের ক্ষেত্রফল প্লাস হলুদ অংশের ক্ষেত্রফল প্লাস কালো অংশের ক্ষেত্রফল। তাহলে এটা লিখবো আমরা। তারপর তোমরা এই মানটা দেখে নাও, আমরা আর জাস্ট এটা আর বোঝাচ্ছি না, এটা কিন্তু বোঝানো একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, হ্যাঁ ক্লাস সেভেনের যে প্লেলিস্ট আছে ম্যাথের, সেখানে তোমরা কিন্তু এই গুলো পেয়ে যাবে। ম্যাথের প্লেলিস্ট, আমি আবার বলছি ক্লাস সেভেন ম্যাথের প্লেলিস্ট আছে, সেই ম্যাথের ভিডিওগুলোতে আমরা বুঝিয়ে দিয়েছি কীভাবে ম্যাথটি হয়। পরবর্তীতে আমাদের ছিল যে এ, এটা ছিল না, পরবর্তী এই কাজটি ছিল A minus B whole square equal A plus B whole square minus four A B. এটা করবে কীভাবে? এটা করার জন্য তোমরা একটা এরকম কাগজ নিবে, সবুজ, এটা কালো, এটা লাল, এটা হলুদ, নিয়ে সবুজ অংশের ক্ষেত্রফল ইকুয়াল সম্পূর্ণ কাগজের ক্ষেত্রফল মাইনাস লাল অংশ প্লাস হলুদ প্লাস কালো, এটা করে নিবে। তারপর আরেকটা কাগজ নিবে, বর্গাকৃতির একটা সবুজ, হলুদ, হলুদ আর নীল। এটা কীভাবে হয় ব্যাখ্যা আমাদের চ্যানেলে দেওয়া আছে সেভেনের ম্যাথে প্লেলিস্টে, সেখান থেকে দেখে নিবে। আমি এখন আর ব্যাখ্যা দেখাচ্ছি না কারণ সময় যেহেতু নাই, তোমরা জাস্ট অ্যান্সারটা দেখে নাও। তারপর এটা প্রমাণ হয়ে গেল। পরবর্তী প্রশ্ন ছিল A square plus B square equal A plus B whole square minus twice A B. এটা কীভাবে করবা? এটা করার জন্য আমরা যেটা করতে পারি, এই যে এটা দেখে নাও, এখানে বর্গাকৃতির কাগজ কেটে নিবা, হলুদ, নীল, হলুদ, এখান থেকে জাস্ট এই সূত্রটা বসাবা। এগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে ম্যাথের প্লেলিস্টে, আমরা জাস্ট এখন তোমাদেরকে অ্যান্সারটা দেখিয়ে যাচ্ছি।
পরবর্তী ছিল A square plus B square plus C square A plus B whole square minus two into A B plus two I minus two B C minus two C, তাই না? কারণ যদি মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসই হয়ে যাবে। তো এটা কীভাবে করতে পারি, এটা কিন্তু আমাদের বইতে দেওয়া আছে, বই থেকে দেখে নিবা, বইতে এটা দেওয়া আছে, ঠিক আছে, এটা বই থেকে দেখে নিবা। সরি এটা না, এই যে এটা, এটা বইতে দেওয়া আছে। তারপর যদি না পারো আমাদের চ্যানেলেও এটার ভিডিও দেওয়া আছে, তারপর তোমাদেরকে একটু দেখাই দেই। এটার এই যে এখান থেকে জাস্ট একটু এটা এখানে চাওয়া হয়েছে A plus B whole plus C whole square, এটাকে তোমরা জাস্ট সাইড চেঞ্জ করে দিবা। এভাবে বর্গ আঁকবা, বর্গ নিয়ে এ বি সি তিনটা ভাগ করবা, সবুজ কালো নীল বা গোলাপি, সবুজ কালো গোলাপি, এখানে নীল বেগুনি বেগুনি আর হলুদ হলুদ, এভাবে বড় করে ভাগ করে নিবা, নয়টা ভাগে ভাগ করবা। তারপরে সূত্রটা লিখে দিবা। সূত্রটা লিখে এখানে A plus B plus C whole square আছে না, A plus B plus C, আমাদের চাইছি কি A square plus B square plus C square, তাহলে A square plus A square plus B plus B square plus C square এটাকে বাম পাশে রাখবা, তারপর এটা বাম পাশে রেখে ইকুয়াল দিবা, ইকুয়াল দিলে এটাকে এবার আমরা কি করতে পারি, ডান পাশে নিয়ে আসতে পারি না, ডান পাশে নিয়ে আসতে পারি না, A plus B plus C whole square, A plus A plus B plus C whole স্কয়ারকে ডান পাশে নিয়ে আসলাম, আনার পরে এটা তাহলে কি হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে না, প্লাসটা মাইনাস হবে, তাহলে মাইনাস হলে বাকি যা আছে তাই থাকলো, শেষ। এই হচ্ছে তোমাদের কাজ তিনের অ্যান্সার। এগুলোর ভিডিও পূর্ণাঙ্গ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো দেখালাম যে কীরকম অ্যান্সারগুলো হবে। পরবর্তী ভিডিও তোমরা কাজ চারের অ্যান্সারটি পেয়ে যাবে। তো পরবর্তী ভিডিও চাও কিনা চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও।
যারা আমাদের Talukdar academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আটাশি হাজার ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এসএস অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।